এখন আমি লাকসামের একটি জমিদার বাড়িতে আছি। তবে এটা জমিদার বাড়ি হিসেবে যতটা না চিনে তার চেয়ে বেশি চিনে এর ইতিহাস। এই ইতিহাস হলো এ জমিদার বাড়ির এক নারী, যিনি বাংলার প্রথম নারী নবাব এবং নারী শিক্ষার অন্যতম প্রকৃতি। আজকে আপনাদের নিয়ে যাব সে জমিদার বাড়িতে, যিনি নারী শিক্ষা কিভাবে সামনে এগিয়ে নিয়ে গেছেন সে গল্প আপনাদের সাথে তুলে ধরবো। চলেন বন্ধুরা, ভিতরে প্রবেশ করি এবং ভিতরের দৃশ্য দেখতে দেখতে সে নারীর ইতিহাস তুলে ধরবো। রাজবাড়িটিতে প্রবেশ করতে প্রথমেই আমাদের চোখে পড়বে বিশাল আকৃতির মেন ফটক এবং এই রাজবাড়িটিতে প্রবেশ করতে হলে অবশ্যই আমাদের টিকিট কেটে তারপর ভিতরে প্রবেশ করতে হবে। চলেন আমরা ভিতরে যাই। এই যে মামার টিকিট নিয়ে আছে, মামার কাছ থেকে আমরা এখন টিকিট নিব। টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। এই যে আমরা টিকিট পেয়ে গেছি। টিকিটের দুই পাশে রাজবাড়ির ছবি এবং মুদ্রা দেওয়া আছে এবং সাথে রাজবাড়ির নির্দেশনা দেওয়া আছে। নবাব ফয়জুন্নেসা চৌধুরানী ছিলেন বাংলার ইতিহাসে একজন অসাধারণ নারী। তার সামাজিক ও মানব কল্যাণমূলক কাজের স্বীকৃতি হিসেবে ব্রিটিশ সরকার তাকে নবাবী উপাধি প্রদান করেন। তিনি ছিলেন উপমহাদেশের প্রথম নারী যিনি এই উপাধি লাভ করেন। রাজবাড়িটি দুই তলা বিশিষ্ট এবং এর প্রবেশপথ তিনটি। চলেন আমরা এখন জাদুঘরের ভিতরে যাই। এখানে একজন কেয়ারটেকার আছে, উনি আমাদের সাথে কথা বলে নাই, জাস্ট চলেন আমরা এখন জাদুঘরের ভিতরে যাই। তিনি আরবি, ফার্সি ও বাংলা ভাষায় শিক্ষিত হন। সমাজে নারীদের অশিক্ষিত অবহেলিত দেখে তিনি নারী শিক্ষা প্রসারের উদ্যোগ নেন। আঠারোশো তিয়াত্তর সালে তিনি কুমিল্লা মুসলিম কন্যাদের জন্য একটি বিদ্যালয় স্থাপন করেন, যা বর্তমানে ফয়জুন্নেসা গার্লস হাই স্কুল নামে পরিচিত। পরবর্তীতে তিনি একটি কলেজ প্রতিষ্ঠান করেন, ফয়জুন্নেসা মহিলা কলেজ, যা আজও বাংলাদেশের নারী শিক্ষার অন্যতম। এখন আমরা রাজবাড়িটির পিছনে যাব এবং পিছনে একটি আছে রঙ্গশালা। চলেন আমরা এই রঙ্গশালাটি ঘুরে দেখে আসি।
এটি হচ্ছে রঙ্গশালা ভবন। ভিতরের পরিবেশটা সত্যি অসাধারণ লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এবং এখানে একটা আনন্দ মহল এবং রাজবাড়ির পুরো নির্দেশনা এখানে তুলে ধরা আছে, আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে সিঁড়ি রঙ্গশালার ছাদের উপরে যাওয়ার জন্য। এখন আমরা রঙ্গশালাটির পিছনে চলে আসছি। পিছনে রয়েছে বিশাল আকৃতির একটি দিঘি, যা সুন্দরভাবে ঘাট বাঁধানো। এবং রঙ্গশালার পিছনে একটি দরজা আছে, যেটি দিয়ে হয়তোবা এই পুকুরটি ব্যবহার করা হতো। এখন আমরা রাজবাড়িটির সামনে চলে আসছি। সামনে একটি প্রাসাদ যা জরাজীর্ণ অবস্থা, ব্যবহার অনুপযোগী। এবং এই ভবনটি যেটি দেখছেন এটি হচ্ছে বৈঠকখানা। এটি মূলত রাজাদের রাজ্য পরিচালনার কাজে ব্যবহার করা হতো। রাজবাড়িটির সৌন্দর্য বৃদ্ধি করেছে এর সামনে ফুল বাগানগুলো। সত্যি এই বাগান ফুলগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে এবং যদি আপনারা আসেন আপনাদের মনও ছুঁয়ে যাবে। এবং এই রাজবাড়িটির সাথে রয়েছে ফয়জুন্নেসা জামে মসজিদ এবং সাথে রয়েছে ঈদগাহ, যা ঈদগাহের পাশেই নবাবদের কবরস্থান। এবং এই মসজিদটি দশ গম্বুজ বিশিষ্ট।
রাজবাড়িটি যদি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এখান থেকে ঘুরে যেতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারের মাধ্যমে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আজ ভিডিওটা এখানে শেষ করতেছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ জুয়েল রানা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।